নমস্কার বন্ধুরা, Farmer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আমি আলোচনা করব বীজতলার রোগ নিয়ে। বীজতলাতে কি কি রোগ হয়, বীজতলাতে রোগ আসা অবস্থায় কি ওষুধ ব্যবহার করবেন, এতে বীজতলা সম্পূর্ণ সুস্থ, গাঢ় সবুজ সতেজ হয়ে উঠবে। ঠিক এই তলার মতো। এই তলাগুলি দেখুন বন্ধুরা,
তিন দোকানে ছয়, চার দোকানে আমি ওই জন্য।
কতটা সবুজ এবং সতেজ হয়েছে। আমি আরো জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তলা গরুতে মারিয়ে দিয়েছে, এগুলো গরুর পায়ের দাগ, আমি ঠিক করে দিচ্ছি এগুলোকে। কোনো একটা সময় গরু এসেছিল এখানে, এসে গরু মারিয়ে দিয়েছে।
হ্যাঁ, চার হচ্ছে 32।
এছাড়াও আরও একটি বিষয় আলোচনা করব, বীজ তলার প্রথম থেকে শেষ পর্যন্ত খুব কম খরচে কি কি ওষুধ ব্যবহার করবেন, এতে বীজ তলাতে কোনো ধরনের রোগ আসে না। প্রথমেই আলোচনা করছি বীজ তলাতে কি কি রোগ হয় এবং কি ওষুধ ব্যবহার করবেন। বীজ তলাতে বিভিন্ন ধরনের রোগ হতে পারে, গোড়া পচা, খোলা পচা, পাতায় বিভিন্ন ধরনের স্পট যেমন ব্রাউন স্পট, শ্বেত ব্লাইট, ব্যাকটেরিয়াল প্যানিকাল ব্লাইট প্রভৃতি। এই রোগগুলির কারণে পাতাতে ছোট ছোট দাগ দেখা যায়, যেমন সাদা ধূসর, গাঢ় লাল, গাঢ় বাদামি প্রভৃতি। যদি গড়া পচা রোগ দেখা যায়, গাছ শুকিয়ে মারা যেতে থাকে। মোটামুটিভাবে আপনার গাছে যেই রোগ আসুক না কেন, আপনি হেক্সাকোনাজল প্লাস ভ্যালিডামাইসিন গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। আমি আপনাদের গ্রুপের নাম বলছি। এই গ্রুপের ওষুধ প্রায় সব দোকানেই অ্যাভেলেবেল থাকে। আপনি এই গ্রুপের ভালো কোম্পানির ওষুধ নেবেন, এতে খুব ভালো কাজ করে। এই ওষুধ 10 লিটার জলে 20 ml করে ব্যবহার করবেন। এই ওষুধটি প্রায় সব চাষি ব্যবহার করে থাকে। এতে বীজতলা সম্পূর্ণ সুস্থ থাকে এবং কোনো ধরনের রোগ আসে না। তবে যদি রোগের প্রভাব বেশি হয় এবং কোনো ওষুধে কাজ করছে না, রোগ কন্ট্রোল করতে পারছেন না, তখন অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। এতে গাছে কোনো রোগ থাকবে না, 100-এ 100% গাছ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। তবে প্রথমেই অ্যামিস্টার টপ ব্যবহার করবেন না, কারণ এগুলো বেশি পাওয়ারের ওষুধ। রোগের ওষুধ ব্যবহারের 2 দিন পর হিউমিক অ্যাসিড 10 গ্রাম 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। হিউমিক অ্যাসিড মাটির গঠন ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং গাছের নতুন শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এতে গাছের গ্রোথ বাড়ে, গাছ সবুজ সতেজ হয়ে ওঠে।
একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি আপনার গাছে রোগ লেগে থাকে এই সময় তলাতে জল ভর্তি করে দেবেন, যাতে তলা সম্পূর্ণ ডুবে থাকে। এতে রোগের প্রভাব অনেকটা কমে। আর জলটা দেবেন বিকেলবেলা, সকালবেলা আবার জল বের করে দেবেন। যদি গোড়া পচা রোগ লাগে তবে জল দেবেন না, জমি একটু শুকিয়ে রাখবেন। রোগ আক্রান্ত গাছে কোনো সার কিংবা ভিটামিন ব্যবহার করবেন না। এইভাবে আপনার গাছ সম্পূর্ণ সুস্থ করতে পারবেন। এবার আলোচনা করব বীজ তলা তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত খুব কম খরচে কি কি ওষুধ ব্যবহার করবেন। বীজ ধান জমিতে ছড়ানোর আগে কার্বনডাজিম গ্রুপের ফাঙ্গিসাইড দিয়ে বীজ ধান শোধন করবেন। এতে তলাতে কোনো রোগ আসে না। যদি বীজ ধান শোধন পদ্ধতি আপনাদের জানা না থাকে তবে আমি ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তবে বাজার থেকে কেনা ধান যদি চাষ করেন, ওই ধান শোধন করা থাকে, ওই ধান শোধন করার প্রয়োজন হয় না। বীজ তলা বেরোনোর 5 দিন পর এবং বীজ তলা জমি থেকে তোলার এক সপ্তাহের মধ্যে এই দুইবার কার্বনডাজিম গ্রুপের ব্যাভিস্টিন পাউডার বীজ তলাতে স্প্রে করতে হয়। আরও একবার বলছি, বীজ তলা বেরোনোর 5 দিন পর এবং বীজ তলা তোলার এক সপ্তাহের মধ্যে কার্বনডাজিম গ্রুপের ব্যাভিস্টিন পাউডার 15 গ্রাম 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। এতে গাছের কোনো ধরনের রোগ আসবে না। এই ফাঙ্গিসাইডটির দাম কম। যদি প্রথম থেকে আপনারা বীজ তলাতে ব্যবহার করেন গাছে কোনো ধরনের রোগ আসে না। তবে গাছে রোগ এসে গেলে এই ফাঙ্গিসাইড ব্যবহার করলে অনেক সময় কাজ হয় না। ভিডিওতে দেওয়া ওষুধগুলি আপনার নিকটবর্তী দোকানে পেয়ে যাবেন। ওষুধগুলির গ্রুপের নাম দিয়ে দিয়েছি, ওই গ্রুপের ভালো কোম্পানির ওষুধ নেবেন, এতে খুব ভালো কাজ হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।